যে যে লোকটা মৃ/ত্যু/র মুহূর্তে দাঁড়িয়েও তার অঙ্গীকারের কথা বলেন নাই, ভালোবাসার কথা বলেন নাই, নতুনদেরকে আশ্রয় দেওয়ার কথা ভুলেন নাই। আমরা যারা নতুন রাজনীতির সূচনা করেছিলাম, জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে পিতার মতো, সন্তানের মতো স্নেহ দিয়ে আমাদেরকে আগলে রেখেছেন এবং আমাদেরকে দোয়া দিয়ে সামনে এগিয়ে নিয়ে গিয়েছেন। আমরা জাফরুল্লাহ ভাইকে খুব বিরক্ত করতাম, আমরা শিরিন আপাকে খুব ভয় পেতাম, কারণ আপা সবসময় বলতেন, তোমরা জাফরুল্লাহকে তো তোমরা বাঁচতে দিবা না। আপা চেষ্টা করতেন জাফরুল্লাহ ভাইকে নিয়মের মধ্যে রেখে, জাফরুল্লাহ ভাইকে ডাক্তারের নিয়মগুলো মেনে চলতে, কিন্তু জাফরুল্লাহ ভাই কোনো নিয়ম মানতেন না। আপনারা শুনলে অবাক হবেন, অনেকে হয়তো জানেন, গণস্বাস্থ্যের সামনে যেই ফুটপাতে দোকানগুলো ছিল, জাফরুল্লাহ ভাই সেখান থেকে খাবার খেতেন। জাফরুল্লাহ ভাই, আমরা একটা অনুষ্ঠানের জন্য বাজেট করেছি, উনি আমাকে বললো তোমার বাজেট দেখাও। বাজেট দেখার পরে উনি বলছেন এত টাকা কেন খরচ হবে? আমি বললাম জাফরুল্লাহ ভাই এত কম খরচে তো খাওয়ানো যায় না। বলছে কেন খাওয়ানো যায় না? উনি গণস্বাস্থ্যের ওই যে কুককে ডেকে আনলেন, ডেকে বললেন এদেরকে বিশ টাকার মধ্যে এদেরকে খাওয়ার ব্যবস্থা করতে হবে। তো ও যা বললো শুনলো, বাইরে যেয়ে বললো বড় ভাই এগুলো বললে হবে, জিনিসের যে দাম। জাফরুল্লাহ ভাই এত আন্তরিক ছিলেন, আমরা গণস্বাস্থ্যে কোনো অনুষ্ঠান করলে উনি বলতেন কত দিতে পারবা? আমি যদি আমি বলেছি জাফরুল্লাহ ভাই দশ হাজার টাকা দিতে পারবো, উনি কেটে ওটাকে পাঁচ হাজার টাকা করে দিয়েছেন। সেজন্য বললাম যে জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন আলেম ওলামারা, জাফরুল্লাহ চৌধুরীর কাছে আশ্রয় পেয়েছেন মুক্তিযোদ্ধারা, জাফরুল্লাহ চৌধুরীর কাছে বিএনপি, জাসদ, জামাত কোনো ভাগ ছিল না। এবং আপনারা জানেন যে যৌনকর্মীরা যখন উচ্ছেদ হয়েছে, বাংলাদেশে কার সাহস আছে তাদেরকে আশ্রয় দেয়? জাফরুল্লাহ চৌধুরী গণস্বাস্থ্য খুলে দিয়েছেন, তাদেরকে আশ্রয় দিয়েছেন। আমি সবসময় বলি যে সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই। এই চিত্র যদি দেখতে হয় জাফরুল্লাহকে দেখতে হবে। আমাদের সৌভাগ্য হয়েছিল আমরা জাফরুল্লাহকে দেখেছিলাম লেডিস ক্লাবে বিচারপতি রউফের মেয়ের বিয়ের অনুষ্ঠানে জাফরুল্লাহ ভাই আমার দুই ছেলে মেয়েকে কোলে নিয়ে ছবি তুলেছিল। জাফরুল্লাহ ভাইয়ের মৃ/ত্যু যেদিন হয়েছে, আমার সন্তানরা সেই ছবি মুখে ধরে কান্না করেছে, বলছে আমাদের দাদা ভাইটা কি চলে গেছে। প্রিয় ভাইরা, জাফরুল্লাহ চৌধুরীকে আমরা কখনো ভুলবো না। এই বাংলাদেশ যদি জাফরুল্লাহকে ভুলে যায়, এই বাংলাদেশের অস্তিত্ব সেদিন বিলীন হয়ে যাবে। জাফরুল্লাহকে বাঁচিয়ে রাখতে হবে, জাফরুল্লাহের আদর্শ, জাফরুল্লাহর আদর্শকে ধারণ করে আমরা এগিয়ে যাব, এই আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদেরকে কবুল করুন। আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের সামনে বক্তব্য রাখবেন তরুণ প্রজন্মের অহংকার ফজলু ভাই, যার উপর একটা আবেগময়ী বক্তব্য দিয়ে গেলেন আমাদের ছোট ভাই জাফরুল্লাহ ভাইয়ের সবচেয়ে প্রিয় মানুষদের মধ্যে একজন, যার প্রত্যেকটা অনুষ্ঠানে জাফরুল্লাহ ভাই হুইল চেয়ার নিয়েও যেতেন, হাতে ক্যানোলা, কোনো রকম ডায়ালাইসিসটা শেষ করে চলে আসতো, যাকে সাহস দিয়েছেন, যাকে সামনে এগিয়ে যেতে সবসময় সক্রিয়ভাবে অংশগ্রহণের মধ্য দিয়ে সহযোগিতা করেছেন।